হ্যাঁ hello good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো চলো সকাল সকাল তোমাদেরকে আজকে দেখাই আমাদের যে পাখিটা ওই ওপরে ছিল, সে পাখিটার পরিস্থিতি এখন কি আছে, ঠিক আছে? চলো তোমাদেরকে একটু দেখাই। কি হয়েছে পোপো?
হ্যাঁ হ্যাঁ করছে পাখি নেওয়ার জন্য।
আমার পোপোকে দেখো কি করছে, ঠিক আছে? এই যে পোপো আর পাখি, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ করছে, শুধু চায়
হ্যাঁ হ্যাঁ করছে।
নেবে নেবে পাখি নেবে, দেখছো?
তার মানে পোপো এই যে এখানে আমরা পাখিটাকে রেখেছি, ঠিক আছে? পাখিটা আমাদের এখানে রাখা আছে, দেখেছো? এই ঝুড়িতে মা একটা ঝুড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে এখানে। আর আমার পোপো দেখো কি করছে, কি করছে দেখলে তো তোমরা আমাদের পাখিটার কি অবস্থা আছে। পাখিটাকে মা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে, পাখিটা ওপরে রাখলে ও কিন্তু পড়ে যাচ্ছে। ও ঝুড়ির মধ্যে আছে আর ওর মা টাইম টাইম এসে খাইয়ে দিয়ে যাচ্ছে। আমার মা কিন্তু সেটা আবার দেখেওছে। তো এখন যাব হচ্ছে তোমার এই যে দেখো কারেন্টের বিল দিতে যাব, আর যাব হচ্ছে আমার চুল কাটতে। আর আমরা আমাদের দোকানের একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে? সৃজিত রিয়া স্টোরির পেজ থেকে একটা ভিডিও করেছিলাম। তো সেখান থেকে ভিডিওটা মোটামুটি ভিউজ এসছে। তো সেখান থেকে আমাদের আবার অন্য অন্যান্য জায়গা থেকে কল আসছে যে ভিডিও করতে আসবে দোকানে। তো ওর জন্য আমাকে একটু এখন দোকানেও যেতে হবে, তো গিয়ে দেখতে হবে যে ওরা কতদূর কি করেছে, কারণ দেড়টার সময় আসবে ভিডিও করতে।
কি বাবা এ বাম্পি বক তো ওপরে
তো আমাকে এখন যেতে হবে এই বিল ফিল দিয়ে তারপরে দোকানে যাব। দোকান থেকে ঘুরে আসার সময় আমি চুল কেটে তারপরে বাড়ি চলে আসবো।
দাদা কাছে।
তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা। কি খাচ্ছিস মাম্পি?
ভাত।
আম দিয়ে ভাত। তোমরা কে কে আম দিয়ে ভাত খাও কমেন্ট করে জানিও।
আমি আম ভালো খাই, সবাই জানে সেটা।
হুম, এটাকে দেখো, হুম, এটাকে আর কোথাও কোনোদিনও নিয়ে যাবো না, আমাকে সেদিনকার চেনে নি রাস্তায়ও। হুম,
হাসছে দেখো।
এখন কি করবে তুমি মাম্পু?
এখন রেডি হবো, আজকে নিচে শ্যুট করতে আসবে, স্টুডিও আজকে রেন্টে দেওয়া আছে, ওরা শ্যুট করবে, আমাকে ওখানে থাকতে হবে, কারণ আমার চেনা জানা লোকরাই শ্যুট করবে।
তারপরে তোমাকে আবার দোকানে আমার সাথে যেতে হবে, দুপুরবেলা ভিডিও করতে আসবে।
কাজই কাজ।
হুম, আমাদের ভিডিওর নামটা কি দিয়েছিল যেন ওই দোকানে ইয়ের, দুই দিদির বিরিয়ানি।
দুই দিদির বিরিয়ানি। হ্যাঁ, ওদের তো আমরা দিদি।
তা হ্যাঁ, তা আমাদের দুই দিদির বিরিয়ানি খেতে হলে আমাদের দোকানে চলে এসো বিশরপাড়াতে, তাই তো?
একদম।
তো কালকে যে মাস মালপত্রগুলো নিয়ে এসেছিলাম, মশলাপাতি সব এখানে রয়েছে। এখানে এখন মশলাপাতি গোছানো হচ্ছে, গুছিয়ে টুছিয়ে চলে যাব দোকানে। এই মাম্পি, এই আমার মাম্পি এসেছে প্রেসক্রিপশন নিয়ে, ওষুধগুলো নিয়ে আসতে হবে ডাক্তারের।
এনে।
আর এই যে আজকের আমাদের স্টুডিওটা আজকে ভাড়া দেওয়া আছে, স্টুডিওতে ঝাড়টা লাগানো হয়েছে।
জেঠির
ঝাড়টাকে ওপর নিচ করার জন্য ওটা লাগানো হয়নি, ওটা করতে হবে।
ওটা আজকে করা যাবে না, ওটা আজকে
হ্যাঁ না, ওটা পরে করতে হবে।
তোমাকে কি পাঠাবো?
তো এখন যাচ্ছি হচ্ছে দোকানের দিকে। একবার দোকানের ওদিকে গেছিলাম, আবার এসছি, আবার যাচ্ছি। তো রোদ প্রচুর আছে, টুপিটা পরে আছি, এটা আমার টুপি না, এটা বিজয়ের টুপি। এই যে বিজয় যাচ্ছে টুপি ছাড়া, আমাকে দিয়েছে ছেলে তো, ওর জন্য আমাকে দিয়েছে, পিসি তুমি পরো, ও অনেক স্ট্রং আছে। তো যাই হোক, দোকানে গিয়ে এখন কাজ বাজ কমপ্লিট করে তারপরে আবার ওই ইলেকট্রিক বিল, চুল কাটা, এগুলো সব করতে হবে। দোকানে গান চলছে, কপিরাইট খাবো। এখন দোকানে সব কাজ বাজ চলছে। ডাক্তার দেখো ক্যামেরা যেই দেখেছে অমনি তাকাচ্ছে, দেখেছো? আর চোখে চোখে দেখেছো? এখন আমরা চলে যাবো, বিজয় বাজারের ফ্যাক ফ্যাক সব দিয়ে দিচ্ছে। দেখি আইসক্রিমটা দেখো, বিজয় আইসক্রিম খাচ্ছে। আমি তিরিশ টাকার আইসক্রিম খাচ্ছি, এই দেখো গাইস, আর ও খাচ্ছে পঁয়ত্রিশ টাকার আইসক্রিম।
কিন্তু আমার ফ্রিজের ওই জায়গায় অন্য কোনো মাল রেখে বিক্রি করলে আমার কত ওই জায়গা থেকে কয় টাকা ইনকাম হয়ে যেত বলো? ওইটার জন্য মুশকিল, আর কিছু না।
আইসক্রিমটা সুন্দর খেতে রে।
তাই রাখা
আমারটা ভালো খেতে।
ওই মালের জন্য বারবার ফ্রিজ খুলতে হয়।
এখন পিসি বিল দিতে এসছে ইলেকট্রিকের।
বিল জমা করার পরে আমি আর বিজয় চলে এসেছিলাম সেলুনে। তো এই যে এখন যে আমার চুলটা কাটছে, আমি কিন্তু এর আগে কখনো এর থেকে চুল কাটিং করাইনি। আমার ওর জন্য চুল কাটিংটা সেরকমভাবে পছন্দ হয়নি। তো যার কাছ থেকে আমি হেয়ার কাটিং করাতাম সেই ছেলেটা নাকি এখন কিছুদিন ধরে আসছে না, যার জন্য আমার এখান থেকে কাটিংটা করাতে হলো। তো গাইজ আমার আমার চুলমুল কাটা হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে স্নান করে নেব, তারপরে আসবে আমাদের দোকানের ভিডিও করতে। বাড়িতে চলে এসেছি। আমার আজকের হেয়ার কাটিংটা কিন্তু পছন্দ হয়নি, আর এর কাছ থেকে আমি কাটি না, নতুন একজনের কাছ থেকে কাটলাম। সামনের চুলগুলো অনেকটাই ছোট করে দিয়েছে, খারাপ লাগছে। যাই হোক, আমার চুলটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর খারাপ লাগিয়ে লাভ নেই, কি আর করা যাবে, কেটে দিয়েছে। তো বাড়িতে এসেছি। মা কি রান্না করেছো? গন্ধ বেরোচ্ছে গরম মশলা, ডিম। মা রান্না করেছে হচ্ছে ডিম আর বাঁধাকপি, না মা?
ও, আর মাম্পি কোথায়?
মামকে ওই যে উপরে
আমাকে একটু ঠান্ডা গরম জল মিশিয়ে দাও না,
মেয়েগুলি আইসে, একটু জল দাও বাবু।
ঠান্ডা গরম জল মিশিয়ে দাও। তো নিচে আমাদের মাম্পির যে স্টুডিওটা রয়েছে, স্টুডিওটা কিন্তু আজকের আমরা দিয়েছি ভাড়ায়। তো বাইরের লোক ওরা ভাড়া নিয়েছে, ওরা ভাড়া নিয়ে আজকে শ্যুট করছে। আজকে কিন্তু মাম্পির শ্যুট নেই, তো মাম্পি ওদের ওখানেই আছে, ওপরে আছে, ওরা ওপরে সাজাচ্ছে, কারণ নিচের ঘরে আমাদের এসিটা লাগানো হয়নি, ওর জন্য ওপরের ঘরে দাদার ঘরে ওরা সাজাচ্ছে, গিয়ে নিচে গিয়ে শ্যুট করবে। আর মাম্পিকে একটু পরে নিয়ে যাবো, আমার সাথে দোকানে ভিডিও করতে আসবে, তো মাম্পিও যাবে আমার সাথে, আধ ঘন্টার জন্য দোকানে যাবে, ওকে আবার এসে দিয়ে যাবো বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইস, দোকানে এসছি, এসেই আমার খরচা করিয়েছে, এসেই আইসক্রিম খাচ্ছে। বিজয় খাচ্ছে না, ওকে বলেছিলাম ও খাবে না। হুম, পড়ে গেল রে কতটা।
তুই মিথ্যা কথা বলেছিস তাই।
আমি মিথ্যা
নিজে বললো আর আমাদের ওপর ঠেকে দিল। হ্যাঁ।
চ আর উঠবো না গাড়িতে। আইসক্রিমটা কিন্তু বেশ ভালোই খেতে, অরুণের আইসক্রিমগুলো ম্যাক্সিমামই ভালোই হয়। তো দোকান দিয়ে চলে এসেছি বাড়িতে, খুব গরম। যারা এসেছিলো ভিডিও করতে ওদের ভিডিও করা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। মাম্পি গেছে, মাম্পি গেছে ওপরে, হ্যাঁ শ্যুট কর, যাদের আজকে শ্যুট আছে ওরা ওপরে সাজাচ্ছে, কারণ আমাদের জানোই তোমরা স্টুডিওতে এসি নেই, তো ওপরে দাদার রুমে ওরা সাজাচ্ছে। তো মাম্পি ডাকলো, যাই গিয়ে দেখি কি করছে।
ফুল আছে না? দেবো তো। এইদিকে একটা করা দরকার ছিল নাকি? আমি ফার্স্ট বাড়িতে আচ্ছা, তাহলে কোপার সাথে দিতে পারবো।
না তো এই কাজ চলছে, সব গান চলছে, কপিরাইট খাবো, বন্ধ করে দিই।
এটা জ্বালা।
তো দেখলে তোমাদেরকে দেখালাম কাজ চলছে। আর এখন আমি নাবজি নিচে ভাত খাবো, খিদা পেয়েছে, মাম্পিকে ডেকেছি ভাত খাওয়ার জন্য। আর আমাদের স্টুডিওতে যদি আমাদের একটু এসিটা লাগানো থাকতো, তো এখন যে ভাড়াটা আমরা পাচ্ছি ওর থেকে বেশি ভাড়াই আমরা পেতাম। তো মা তুমি বলো,
বলো।
দাঁড়াও, তো আমাদের যে স্টুডিওতে এসিটা নেই, এসিটা কবে লাগিয়ে দেবে বলো?
শীতকালে লাগাই দেবো, এই কয়দিন জন্য আর লাগাবো না।
এই কদিন এখনো অনেক দেরি আছে শীত পড়তে মা।
অনেক দেরি আছে।
হ্যাঁ, এসিটা লাগিয়ে দিলে টাকাটা তো ভালো পেতা, তাই না?
হ্যাঁ, এসি এখন অনেক টাকা দাম, কি করে সব কিনবো?
এ শীতকালে কি টাকা দাম কমে যাবে এসির?
না, অনেকটা কমবে।
কে বলেছে তোমাকে শীতকালে দাম কমে যাবে?
হ্যাঁ, শীতকালে অনেকটা কমে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শীতকালেই লাগিয়ে দিও।
হুম হুম, ঠিক আছে।
শীতকালে হয়ে যাবে তো?
হ্যাঁ, এবার তোমরা খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ চলো খাবো। তো গাইস খেতে বসে পড়েছি।
আলো তো
আজকের মা রান্না করেছে ডিম, ডিম দিয়ে খাচ্ছি। আর ডাক্তার কিন্তু আমাকে ভাত খেতে বারণ করেছে, মানে বারণ করেনি, কম খেতে বলেছে, কারণ একে তো মোটা হয়ে যাচ্ছি, তারপরে কোলেস্ট্রল আমার অনেকটা বেড়ে গেছে, ওর জন্য ডাক্তার বলেছে ভাতটা কমিয়ে দিতে। হ্যাঁ
সকালের দিকে আমরা অনেক ভিডিও করি।
এটা ভালো না গো।
নিচে থাকতে এসি,
দেখো আমাদের এদেরকে দেখো, আজকের এরা কষ্ট পাচ্ছে, ঠিক আছে, ওপরে কাজ হচ্ছে, ঢুকতে পারছে না এসিতে, আর আমার পোপো হাঁপাচ্ছে, হ্যাঁ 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 করছে।
নিচে এসি আনিনি, বিবোর জন্য এসি আনছি জানো, বিবোর।
ওই আমি তো তাও শিখিয়েছি, ওই ইয়ে করা তাও আমিই শিখিয়েছি জানিস, ট্রিপল রঙে।
এই যে দেখো সেজেছে, এটা একটু খুলে দাও। নিচে যেন আগুন জ্বলছে। গাইস দেখো,
ওই ঘরে
একটু সরো দেখি, যাই আমি।
বা আমি ঘুমিয়ে নিলাম, এখনো খুলে পারলাম না। আমাকে শুয়ে আমি ঘুমিয়ে গেছি।
সর দেখি।
দাও আমি চালাচ্ছি।
এইটা এই গানে একদম ভাল লাগবে না।
ये से लेके वो तक स्विगी इंस्टामार्ट पे सब।
কত মেঘের ভেঙেছি আমি নিজের
দেখেছিস এই আলোটা এফেক্ট করছে, করছে না, এই আলো কিন্তু এফেক্ট করছে।
আর একটা বালিশ দাও, আমি ঘুমাই।
তাই তো এই চলছে শুট, আর এখানেও আছে একজন, টোটাল দুজনের শুট আছে আজকে। এই আমার মামপুর কিছু নেই, তবুও মামপু এখানে আছে সারাদিনই। তো তোমরা দেখে নিলে শুট চলছে। এখন আমি ফ্রেশ হব, হয়ে তারপরে চলে যাব দোকানে। কে?